আমি একবার দারুসালাম ব্রুনাই গিয়েছিলাম মাত্র আড়াই লক্ষ মানুষের দেশ খনিজ সম্পদ তাদেরকে দান করেছেন এমন কোন মূল্যবান খনিজ সম্পদ নেই যেটা ব্রুনাই দেশে পাওয়া যায় না দেশটিতে দশ ঘন্টার জন্য আমি একটা সুযোগ পেয়ে ঢুকেছিলাম এই দেশটি দেখার জন্য আমার গাইড তিনিও বাংলাদেশের একজন বিশেষজ্ঞ চিকিৎসক ছিলেন সেখানে সরকারি হাসপাতালে চাকরি করতেন বাড়ি তার সিরাজগঞ্জ তিনি ঘুরে ঘুরে বিভিন্ন জায়গা দেখালেন এর মাঝে রাজার রাজপ্রাসাদটিও দেখালেন আমি দেখলাম রাজপ্রাসাদের সামনে পাশে কোথাও কোনো পুলিশ অথবা কোনো নিরাপত্তা রক্ষী আমার চোখে পড়ল না আমি ভালো করে কুটে কুটে দেখলাম কোনো সিসি ক্যামেরাও দেখলাম না আমি আমার গাইডকে জিজ্ঞেস করলাম এইটা রাজার পরিত্যক্ত বাড়ি নাকি বর্তমান বাসস্থান তিনি বললেন না এখানেই তো তিনি বসবাস করেন আমি বললাম যে এই দেশের রাজার কোনো নিরাপত্তার প্রয়োজন হয় না ওই তিনি তার নিরাপত্তা আল্লাহর হাতে ছেড়ে দিয়েছেন আমি বললাম যে কেন তার দেশে তার কোনো দুশ্মন নাই বলে দুশ্মন থাকবে কেন তিনি তার মানুষকে এতটাই ভালোবাসেন যে মানুষ তার জন্য পাগল এই জন্যে তিনি কোনো মানুষ নিরাপত্তার প্রয়োজন অনুভব করেন না আমি বললাম সেই পাগলামের দুই একটা নিদর্শন আমাকে দেখাতে পারবেন উনি বললেন যে হাঁটতে হাঁটতে আপনি নিজেই দেখে নেবেন হঠাৎ করে একটা গাড়ি সামনের দিক থেকে আসতেছে গাড়ির আগে পিছনে কোনো অন্য কোনো গাড়ি কিংবা মোটর নাই বললেন যে ওই যে রাজা মহোদয় আসতেছে আপনি আজকে একটা সালাম পেয়ে যাবেন তিনি রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছেন আর অনবরত তার দেশের জনগণকে সালাম দিয়ে দিয়ে তিনি যাচ্ছেন নিজেই ড্রাইভার একাই গাড়িতে বসে আছেন তার কোনো দেহরক্ষী পর্যন্ত দেখলাম না গাড়িতে এরপরে তিনি বললেন যে এত রাস্তা আপনি অতিক্রম করলেন কোথাও কি কোনো ট্রেন নজরে পড়েছে আমি বললাম না তো বললেন যে অন্য কোনো বাস আপনি দেখলেন পাবলিক ট্রান্সপোর্ট হিসাবে আমি বললাম না তাও তো দেখিনি বললেন যে কত মানুষকে আপনি রাস্তায় হাঁটতে দেখেছেন আমি বললাম না খুব একটা এটাও তো নজরে পড়লো না তিনি বললেন যে এ দেশের প্রত্যেকটি শ্রমিকেরও ব্যক্তিগত একটা গাড়ি আছে এমনকি বাংলাদেশ থেকে এখানে তিপ্পান্ন হাজার শ্রমিক তিনি তখন বলেছিলেন আজ থেকে চার বছর আগে পাঁচ বছর আগে উনিশ সালে যে তিন হাজার শ্রমিক বাংলাদেশেরও এখানে কাজ করে তাদেরও প্রত্যেকের এখানে গাড়ি আছে নিজস্ব গাড়ি কারণ রাজা কিছু একাই লুটে পুটে খায় না আল্লাহ যে সম্পদ দিয়েছেন দেশের মানুষকে তা ভাগ করে দেয় সন্ধ্যার পরে তিনি একটি গ্রাম এলাকায় আমাকে নিয়ে গেলেন এটা তাদের ওয়াটার ভিলেজ পানির উপরে সমুদ্রের উপরে এই গ্রামটি তারা গড়ে তুলেছে সেখানে গিয়ে দেখলাম কলেজ আছে মাদ্রাসা আছে ভালো ভালো মসজিদ আছে ক্লাব আছে খেলার মাঠও আর্টিফিশিয়ালি তৈরি করা হয়েছে সামাজিক সমস্ত উপকরণ মানুষের সুস্থ জীবন ধারণের জন্য হসপিটাল সব কিছু আছে আমি বললাম যে এরা স্থলবাগ থেকে ছেড়ে জলবাগে থাকে কেন তিনি জবাব দিলেন যে এরা ব্যক্তিগতভাবে মৎস্যজীবী পেশার দিক থেকে পানির সাথে তাদের গভীর সম্পর্ক পানি তারা ছাড়তে চায় না রাজা বহুবার চেষ্টা করেছে স্থলভাগে নিয়ে যাওয়ার তারা যাবে না এই জন্য এখানেই তাদেরকে স্থলবাগ বানিয়ে দিয়েছে রাজা এই সমস্ত সামাজিক উপাদানগুলো এখানে রাজা তাদেরকে দিয়ে দিয়েছে এটি রাজতন্ত্রের দেশ সেখানে ভোট নাই জনগণ ভোট দেয় না কিন্তু রাজা তার দেশের জনগণকে তার অন্তরে ধারণ করে এই জন্য রাজার কোনো সিকিউরিটির প্রয়োজন হয় না রাজা সিকিউরিটি তার আল্লাহর হাতে সৌঁ দিয়েছে আমি বললাম যে কিসের বলে এমন সুন্দর একটি দেশে গড়তে পারলো এমন সুশাসক সুবিবেচনা প্রসূত একজন শাসক হতে পারলো বললেন যে এই রাজা ব্যক্তিগতভাবে একজন আলেম এবং কোরআনের হাফেজ তিনি কোরআনের আইনে এই দেশটা চালান আমাকে নিয়ে গেল সাত তারকা হোটেলে চোখ লেগে থাকে ওই হোটেলের দিকে তাকালে কিন্তু মানুষের কোনো আনাগুনা লক্ষ্য করলাম না জিজ্ঞাসা করলাম এমন কেন একটি নয়নাভিরাম লেকের পাড়ে সুরম্য এই সাত তারকা হোটেল গড়ে তোলা হয়েছে তিনি জবাব দিলেন এই দেশে আকাম কুকাম হয় না বলে অনেকে আসতে রাজি হয় না প্রিয় ভাইরা আমি আবার জিজ্ঞেস করলাম আপনি কি অনুমান করে বলতে পারবেন যে এই দেশে বছরে কয়টা মানুষ খুন হয় তিনি বললেন এক জরনা এই দেশে মানুষ স্বাভাবিক মৃত্যুবরণ করে কেউ কাউকে খুন করে না আমি বললাম করে না কেন মানুষ তো শুধু অর্থের জন্যে মানুষকে খুন করে না আরও তো বহু কারণে খুন করে বলে যে এখানে শুধু রাজা না প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে ভালোবাসে এখানে বিদেশেরা যারা কাজ করে তারা মনে করে এটা তাদের দেশ বাংলাদেশি শ্রমিকদের কাছে পাঁচ সাত জনের কাছে উনি নিয়ে গেলেন ওদেরকে জিজ্ঞেস করলাম ভাই তোমরা কেমন আছো দেশের চাইতে এখানে ভালো আছে তো সে যদি যে দেশে কাজ করতে গিয়েছে সেই দেশটাকে নিজের দেশের চাইতে চমৎকার মনে করে তাহলে ওই দেশকে ভালোবাসবে না কেন সে আমি জিজ্ঞেস করলাম দেশটাকে তোমাদের নাকি অন্যদের বলে যে কয়টা মুহূর্ত আছে এই দেশ আমার এই দেশ আমাদের এই দেশ আমরা বলব না যে ব্রুনাইবাসীর আমরা এ দেশের নাগরিক মনে করি নিজেদেরকে কারণ নাগরিকরা যে সমস্ত সুবিধা পায় সমান সুবিধা আমরা পাই